অবিভাজ্য সংখ্যা আছে, এটারে একটা অন্য নাম কি হচ্ছে সেটা যদি তোমরা জানো তাহলে আশা করছি কিছুটা বুঝতে পারবে। তো এই যেটা অবিভাজ্য সংখ্যা আছে, অবিভাজ্য মানে কি ভাগ হবে না, সেটা ভাগ অবিভাজ্য মানে কি ভাগ হবে না। তো এই যে অবিভাজ্য সংখ্যা আছে সেটারে আরেকটা নাম হচ্ছে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। একবার এখানে অনুরোধ করব যে এই বোর্ডের দিকে তোমরা একবার তাকিয়ে দেখো এখানে কি কি লেখা আছে, ধ্যানের সঙ্গে দেখার চেষ্টা করো। এরপর তোমরা মনে মনে ভাবো বা দেখার চেষ্টা করো যে এই জিনিসগুলো কি তোমরা জানো, সব জিনিসই কি জানো? যদি না জানো তাহলে অবশ্যই দেখে নেবে। আমি বলছি না যে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যেখানে তোমার দরকার সেখানে গিয়ে তুমি দেখে নিতে পারো। কারণ এই যে জিনিসগুলো আমাদের অঙ্ক করার সময় খুবই দরকার হয়ে পড়ে। ছোট ছোট অঙ্ক বলো কিংবা প্রতিযোগিতামূলক পরীক্ষা বলো, ছোটদের বড়দের জন্য সবার জন্যই কিন্তু এইগুলো আমাদের দরকার হয়, কিন্তু মাঝে মধ্যে এগুলো ভুলে যাই। এই ভিডিওটা শুরু করার সঙ্গে সঙ্গে একটা তোমাদের অনুরোধ থাকবে যে যার এটা দরকার, এটা জানা অন্ততই দরকার, তার কাছে কিন্তু একটু শেয়ার করে দেবে, এইটাইটুকু অনুরোধ। তাহলে এরপর আমরা শুরু করছি। প্রথমে আছে আমাদের যুগ্ম সংখ্যা। তো এই যে যুগ্ম সংখ্যাটা আছে তার কিন্তু আলাদা আলাদা আরও নাম আছে। যেমন কি নাম আছে, এই যে যুগ্ম সংখ্যা আছে সেই যুগ্ম সংখ্যাকে অনেক সময় আমরা সমসংখ্যা বলি, এটাকে আবার আমরা জোড় সংখ্যা বলি, এইগুলো আমরা বলে থাকি। যুগ্ম সংখ্যা তো আছেই, জোড় সংখ্যা বলি, সমসংখ্যাও বলি। তাহলে এইগুলো কোনগুলো? যেমন আমরা শতিকা বলার সময়, একে চন্দ্র শেখার সময় আমরা কি বলি যে একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র। তো এইগুলো আমাদের যে নাম্বারগুলো আছে সেগুলো প্রথমে একটা বিজোড় থাকে, তারপরে জোড় থাকে, বিজোড় তারপরে জোড়, এরকম করে। যেমন আমাদের 1 আছে, তারপরে 2 আছে, 3 আছে, 4 আছে। তো প্রথমে বিজোড় থাকে, তারপরে এটা কি থাকে, জোড় থাকে, এটা বিজোড় থাকে, তারপরে এগুলো কি থাকে, জোড় থাকে, এরকম করে থাকে। মানে দুইটা যে থাকবে, মানে 2 দিয়ে যদি ভাগ হয়ে যায় কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা তুমি বলো, 2 দিয়ে যদি সেটা ভাগ হয়ে যায় তাহলে বলবো যে সেটা কি জোড় সংখ্যা বটে। আবার এরকম করে আমরা অনেক সময় কাজে লাগাই জিনিসটাকে, যে যদি কোনো সংখ্যা 2 দিয়ে ভাগ হয়ে যায়, বিভাজ্য হয়ে যায়, তাহলে সেটা কি হয়ে যায়, জোড় সংখ্যা হয়। তাহলে এটা একটা সিম্পল জিনিস এবং সরল জিনিস। সেরকম একই রকমভাবে এই যে অযুগ্ম সংখ্যা, এই যে নামটা তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমরা অবশ্যই বুঝে গেছো, এখন বলিন তাও কিন্তু বুঝে গেছো, কারণ জোড় এসছে বিজোড় আসবে। তাহলে এই যে নামগুলো মনে রাখবে, এটাকে অযুগ্ম যেমন বলছি, তো এটার অন্য নাম হয়ে যাচ্ছে কি বিজোড় সংখ্যা, এটাকে অসম সংখ্যাও বলে। তো এই নামগুলো কিন্তু অনেক সময় আমাদের মাথার মধ্যে কনফিউজ সৃষ্টি হয়ে যায়, আমরা কিন্তু কোনো সময় ভুলে যাই যে অসম সংখ্যা বলে দিল মানে কি বলে দিল, এরকম জিনিসটা হয়ে যায়। এখানে নামগুলো মনে রাখবে, বাকি জিনিসটা তোমরা জানো। তো বিজোড় সংখ্যাগুলো এইগুলো হয়ে যাচ্ছে, 1 হয়ে যাচ্ছে, 3 হয়ে যাচ্ছে, 5 হয়ে যাচ্ছে, 7 হয়ে যাচ্ছে, এগুলো কি বিজোড় সংখ্যা, যেগুলো 2 দিয়ে বিভাজ্য নয়, 2 দিয়ে ভাগ যাবে না। তো এই দুটো পুরো ক্লিয়ার হয়ে গেল, পুরো বুঝে গেলে। এরপরে দেখো এখানে আসছি আমরা অবিভাজ্য সংখ্যা।
তো এই যে এটা অবিভাজ্য সংখ্যা আছে, এটারই একটা অন্য নাম কি হচ্ছে সেটা যদি তোমরা জানো তাহলে আশা করছি কিছুটা বুঝতে পারবে। তো এই যেটা অবিভাজ্য সংখ্যা আছে, অবিভাজ্য মানে কি ভাগ হবে না, সেটা ভাগ অবিভাজ্য মানে কি ভাগ হবে না। তো এই যে অবিভাজ্য সংখ্যা আছে সেটারে আরেকটা নাম হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কিন্তু আমাদের ভাগ যায় না, ঠিক আছে, সেটা হচ্ছে অবিভাজ্য সংখ্যা। তো অনেক সময় আমাদের অবিভাজ্য সংখ্যা বলে, অনেক সময় আমাদের মৌলিক সংখ্যাই বলে দেই। তো ওটার মধ্যে তোমরা কনফিউশন থাকবে না, মনের মধ্যে দ্বন্দ্ব রাখবে না যে অবিভাজ্য সংখ্যা বলে দিল মানে কোন জিনিসটা বটে কি বটে, এরকম কিছু মাথার মধ্যে যেমন না আসে। অবিভাজ্য সংখ্যাই মানে হচ্ছে মৌলিক সংখ্যা। এরপর প্রশ্ন তোমাদের আসতে পারে তাহলে মৌলিক সংখ্যা কোনগুলো বলবো আমরা। তো এটার জন্য কিন্তু আলাদা করে একটা ভিডিও বানা আছে, কোনটা আমাদের মৌলিক সংখ্যা কোনটা আমাদের যৌগিক সংখ্যা। তো সেটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। কমেন্ট বক্সে মানে ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তাহলে এইটা হয়ে গেল আমাদের অবিভাজ্য সংখ্যা। একই রকমভাবে যেটা আমরা বিভাজ্য সংখ্যা বলি সেটা হয়ে যায় আমাদের কি বিভাজ্য সংখ্যা, যেটা ভাগ যায় সেটা আমাদের হয়ে যায় যৌগিক সংখ্যা। তাহলে তোমাদের বললাম না যে এই যে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা, এটা কিন্তু আলাদা একটা ভিডিও বানানো হয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে একবার দেখে নিতে পারো। তাহলে আমাদের অবিভাজ্য সংখ্যা মানে হয়ে গেল মৌলিক সংখ্যা, বিভাজ্য সংখ্যা মানে হয়ে গেল আমাদের যৌগিক সংখ্যা। আসল যে বিষয় হচ্ছে এখানে এই জিনিসটা আজকে আমরা এখানে খুব ভালো করে বুঝবো। এইটার মধ্যে অনেক সময় আমাদের মাথা খারাপ হয়ে যায়, কারণ এই অবিভাজ্য যদি সংখ্যা আমাদের বুঝতে হয়, মৌলিক সংখ্যা যদি আমাদের বুঝতে হয়, তাহলে কিন্তু আমাদের গুণনীয়ক জানা দরকার যে কোনগুলো গুণনীয়ক বটে, ঠিক আছে। ওই জন্য বিশেষ করে এইটার উপর খুব ভালো করে ধ্যান দাও যে গুণিতক কোনগুলো। যেমন একটা সংখ্যা আমি নিচ্ছি 2, ঠিক আছে, 2 একটা সংখ্যা নিলাম, এরপরে এর আমরা গুণিতক বার করব। গুণিতক মানে দুইয়ের নামতাটা, মানে দুইয়ের সঙ্গে আমি এক একটা সংখ্যা গুণ করব, তার ফলে এক একটা আমাদের কি বার হবে, গুণিতক বার হবে। যেমন এখানে কি আছে দুইয়ের গুণিতক, তাহলে 2 1 2, যদি 2 দিয়ে গুণ করি 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14। এগুলো হয়ে যাবে কি হয়ে গেল, এগুলো হয়ে গেল গুণিতক হয়ে গেল। তো কতগুলো গুণিতক আছে এখানে, কিন্তু যত তুমি গুণ করে করে যাবে অতগুলো কিন্তু আমাদের গুণিতক বেরিয়ে বেরিয়ে যাবে। মানে গুণিতক যেগুলো বেরাচ্ছে সেগুলো কিন্তু অসীম আছে, কোনো সীমানা নেই। যতদূর তুমি গুণ করবে অতদূর কিন্তু আমাদের গুণিতক বেরিয়ে বেরিয়ে যাবে। তাহলে এইগুলো কতদূর আছে, এগুলো এখানে ডট ডট দিয়ে দাও, মানে এগুলো অসীম পর্যন্ত, অসীম পর্যন্ত।
অসীম পর্যন্ত। ঠিক আছে, তাহলে অসীম পর্যন্ত আমাদের হয়ে গেল এই যে গুণিতক সেইগুলো। তো এগুলো আমাদের হয়ে গেল কি গুণিতক হয়ে গেল। যদি আমরা এর থেকে একটা বড় সংখ্যা মনে করি, যেমন ধরে নাও এখানে 12 একটা মনে করছি আমরা 12, তাহলে 12-র যেগুলো গুণিতক হবে সেগুলো কত হবে? 12কে 12, 12 দুগুণে 24, 3 বারাং 36, 4 বারাং 48, 5 বারাং 60, এরকম করে ডট ডট করে অসীম পর্যন্ত আমাদের যাবে। তাহলে এখান থেকে হয়ে গেল, এটা হয়ে গেল আমাদের কি গুণিতক, মানে আমরা গুণ করে করে বার করব। এরপর আসছি আমরা কি গুণনীয়ক। তো গুণনীয়ক মানে কি? গুণনীয়ক মানে হচ্ছে যে দুই দিয়ে, মানে দুইটা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে সেইটাই তার গুণনীয়ক। গুণনীয়ক মানে কি বললাম, এই যে দুই সংখ্যাটা আছে সেই দুই সংখ্যাটা কি কি সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে, মানে এমন কি কি সংখ্যা আছে যেটা দিয়ে ভাগ করলে দুইটা ভাগ হয়ে যাবে। তো প্রথমে আমরা দেখতে পাই এখানে কি বার করলাম গুণিতক, গুণিতক। এখানে কি বার করছি আমরা গুণনীয়ক, গুণনীয়ক। তাহলে দুইয়ের কি বললাম যে কি কি সংখ্যা দিয়ে ভাগ যায়, এক দিয়ে ভাগ যায় আর কি দুইটা দুই নিজে দিয়ে ভাগ যায়। তো এরকম করে আমাদের এইগুলো হয়ে গেল কি গুণনীয়ক হয়ে গেল। গুণনীয়ক কিন্তু আমাদের সীমিত আছে, একটা সীমা পর্যন্ত আছে। যার আমরা গুণনীয়ক বার করছি তার থেকে বা তার সমান হতে পারে, তার থেকে বড় কখনো হবে না। যেমন এখানে দুইয়ের আমরা গুণনীয়ক বার করছি, এই যে দুইয়ের গুণনীয়কটা দুইয়ের থেকে কখনোই বড় হবে না, দুইয়ের সমান হবে অথবা দুইয়ের থেকে ছোট হবে। তাহলে বুঝতে পারলে। আর এখানে গুণিতকে কি হলো, গুণিতকে হলো যে গুণিতকটা কখনো যার গুণিতক বার করছি তার থেকে ছোট হবে না, তার থেকে সবসময় বড় হবে কিংবা তার সমান হবে। এখানে দুইয়ের গুণনীয়ক গুণিতক বার করছি, গুণিতক মানে দুইয়ের সমান হয়েছে আর দুইয়ের থেকে বড় হয়েছে, এটা গুণিতকে। আর গুণনীয়কে এর উল্টা, কীরকম উল্টা, এর সমান হবে এবং এর থেকে ছোট হবে, এর থেকে বড় হবে না। বোঝা গেছে? তো এখানে কি কি যেমন দুইয়ের বার করলাম, তো সেরকম এখানে 12-র তোমাদের বার করে দেখিয়ে দিচ্ছি। তো 12টা কি কি সংখ্যা দিয়ে ভাগ যায়, প্রথমে বলবো যে 1 দিয়ে ভাগ যায়, তারপরে বলবো যে 2 দিয়ে ভাগ যায়, তারপরে হচ্ছে কি 3 দিয়েও তো 12টা ভাগ যায়, তারপরে 4 দিয়েও ভাগ যায়, 5 দিয়ে যায় না, 6 দিয়ে যায়, 6 দিয়ে যায়, 6 দিয়ে তারপরে একেবারে কত 12 দিয়ে যাবে। তাহলে 12 পর্যন্ত এসে গেছি, মানে এর যে গুণনীয়ক আছে সেই গুণনীয়কগুলো কিন্তু এতটাই আছে, 1 2 3 4 5 6, 6টা আছে। এখানে কটা আছে, দুটো আছে।
ঠিক আছে, তাহলে এই জিনিসগুলো হয়ে গেল। তাহলে গুণনীয়ক যে আছে সেই দুই গুণনীয়কগুলো তোমরা এখানে বুঝতে পারলে। আর এই গুণনীয়ক থেকে আমরা জানি যে যেসব সংখ্যা কেবলমাত্র দুটা গুণনীয়ক থাকে সেটা আমাদের মৌলিক সংখ্যা হয়ে যায়, আর দুটার বেশি যদি আমাদের গুণনীয়ক থাকে তাহলে সেটা আমাদের যৌগিক সংখ্যা হয়ে যায়। এখনও বলছি, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে নাও। তাহলে এই জিনিসটা হয়ে গেল, গুণনীয়ক জিনিসটাও বুঝে গেলে, গুণিতকটাও বুঝে গেলে। এরপর আসছি এখানে আমরা উৎপাদক, যে উৎপাদক কোনগুলো হচ্ছে উৎপাদক। তো এখানে কি নিয়েছিলাম আমরা? 2 নিয়েছিলাম। তো দুইয়ের কি কি উৎপাদক আছে, মানে দুইয়ের উৎপাদক মানে কি, যে কোন কোন সংখ্যাগুলো দিয়ে গুণ করলে আমাদের দুইটা তৈরি হয় সেইটাই তার উৎপাদক হয়ে যাচ্ছে। মানে গুণ আকারে দুইটাকে যদি আমি ভেঙে দিই তাহলে সেটা কি হয়ে যাচ্ছে, দুইয়ের উৎপাদক হয়ে যাচ্ছে। যেমন 2 আছে, দুইকে আমি কীভাবে ভাঙতে পারি, একটা 1 দিয়ে ভাঙতে পারি আর গুণিত করে নিয়ে 2 করে দিতে পারি। তাহলে 2 একে 2, আমি বলবো কি একটা দুইয়ের উৎপাদক বটে, আবার বলবো যে দুইটাও দুইয়ের উৎপাদক বটে, মানে এই দুটোকে গুণ করলে আমাদের 2 হয়ে যাচ্ছে। এটা হয়ে গেল আমাদের উৎপাদক, মানে গুণ আকারে আমি এটাকে ভেঙে দিলাম, সেইটাই হয়ে যাচ্ছে কি উৎপাদক। এরপর আসছি আমরা 12। 12কে যদি আমরা এখানে ভাঙি, 12কে যদি মনের মধ্যে ভাঙি যে কি কি সংখ্যা দিয়ে গুণ করলে আমাদের 12 হয়ে যায়, তাহলে সেইটাই তার উৎপাদক হয়ে যাবে। যেমন এখানে 1 তো আমরা পাবই, গুণিত 2 পাবো, গুণিত 2 হচ্ছে 2 হয়ে গেল, 3 হয়ে গেল, আবার এখানে কত হয়ে যাবে, 2 হয়ে যাবে। তাহলে এখানে দেখো কি হচ্ছে, 1 হচ্ছে, 2 হচ্ছে, 3 হচ্ছে, আবার 2 হচ্ছে। মানে এখন আমি এই যে উৎপাদক বলছি, 12টাকে যদি আমি ভেঙে দিই তাহলে কি কি উৎপাদক আমি পেয়ে যাচ্ছি। দেখো এখানে যেমন আমি করতে পারি 6 দুগুণে 12, এটা করতে পারি, তারপরে 12 গুণিত 1 করতে পারি, তারপরে 3 গুণিত 4 করতে পারি। তাহলে এইগুলো গুণ করে কিন্তু আমাদের 12 হচ্ছে। 12 6-এর সঙ্গে 2 গুণ করলে 12 হচ্ছে, মানে 6টা এবং 2টা 12-র উৎপাদক। 12 দিয়ে যদি গুণ করি তাহলে একটা উৎপাদক হচ্ছে, আবার 12টা উৎপাদক হয়ে যাচ্ছে। এরপর যে 3 আছে আর 4 আছে, 3 4 12, এই দুটো গুণ করলে 12 হয়ে যাচ্ছে, মানে 3ও 12-র উৎপাদক এবং 4ও হচ্ছে 12-র একটা উৎপাদক। তাহলে এইভাবে কিন্তু জিনিসগুলো আমরা বুঝি। আর আশা করছি তোমরা যদি শেষ পর্যন্ত কেউ দেখে থাকো, অনেকেই দেখে না, যদি দেখে থেকেছো তাহলে এই যে জিনিসগুলো তোমাদের বোঝালাম সেইগুলো কিন্তু তোমরা ভুলবে না এবং এই জিনিসগুলো তোমাদের খুবই কাজে আসবে। তাহলে আজকের জন্য ধন্যবাদ জানাই।